প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তাদের নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, একেবারেই সন্নিকটে, একদিন পরেই বা এক দুই দিন পরেই তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা। তারপর তোমরা দেখো কোরআন মাজিদ তাজবিদ একশো মার্কের পরীক্ষা। তো প্রথমে যেটা তোমাদের লিখিত থাকবে সূরা আল ইমরান থেকে একটি সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমার এখান থেকে ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে, নির্দ্বিধায় নিঃসংকোচে পড়তে পারো। তারপরে কোনো কথা বলেনি, তোমরা যারা আল ইমতিহান গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটা শতভাগ কমন থাকবে। পাশাপাশি আশা করি আল ফাতা লেকচার থেকে যারা পড়ো তাদেরও কমন থাকবে ইনশাআল্লাহ। হারুত ও মারুত কাদের নাম? কাদের নাম? দুজন ফেরেশতার নাম। তারপরে দেখো ইয়াখ খাবত অর্থ কি? তাকে মোহবিষ্ট করে। ইয়ালামু ঈসা আলাইহিস সালাম। উলাইকা হুম ওয়াকুদুন নার, আয়াত অংশে ওয়াকুদুন নার জামা মুযাক্কার হাজির। দরা দরাবাতু আলাইহিম তিল্লা, এখানে দরাবাত শব্দটি চাপিয়ে দেওয়া হয়েছে। কোন শব্দের কোন শব্দের অর্থ কি?